এক্ষুনি পড়ছিলাম। কি ব্যাপার, মিষ্টি খেতে এসছে নাকি লাকি? একটা খাওয়া হয়ে গেছে, নেক্সট.
ওই পাঁচটা নেই তো, পাঁচটা খাবি কি? চারটে আছে।
So hello everyone, good morning. সুন্দর একটা সকালে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন তো বর্ষাকাল, তোমরা তো জানো সকাল থেকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আমরা এখন একটু বাগজোলাতে যাব, কারণ সকালের বাজার টাজার কিচ্ছু করা হয়নি। তো lisa এখানটায় রেডি হয়ে গেছে, বলছে আমার সঙ্গে।
কেন করা হয়নি বলো? দশটা অব্দি ঘুমিয়েছো তুমি।
তো যারা ব্লগার হয় বা যারা এই ধরনের ভিডিও কন্টেন্ট বানায় তাদেরকে রাত্রে এডিটিং করতে হয়, এটা তো তোমরা সবাই জানো, তার জন্য একটু লেট হয়ে যায়। আর এই দিকটায় দেখো বৃষ্টি একদম সবসময়ই বৃষ্টি হচ্ছে। কাল গাড়িটা সার্ভিস করে নিয়ে এসেছে সুন্দরভাবে, আর আজকে এই বর্ষায় বার করতে কিরকম একটা কষ্ট হচ্ছে।
এটাই হয়, যেদিন সার্ভিস করো তার পরের দিন থেকে।
একদম পুরো ভালোভাবে পরিষ্কার আছে, বার করলে আবার যাতায়াত হয়ে যাবে।
এখন পাঁচ দিন বৃষ্টি হবে, পাঁচ পাঁচ দিন বৃষ্টি হবে।
কালকেই গাড়িটা সার্ভিস করে নিয়ে এসেছি, এক জায়গায়ও কোনো জায়গায় কাদা নেই। আর এই বর্ষাতে বার করলে আবার কি বর্ষা এখন আর পাওয়া যাবে কিছু?
যা পাওয়া যাবে সেগুলো নিতে হবে। এত কাদা উঠলো কি করে?
ওঠো ওঠো ওঠো, ছাতা নিয়েছো তো?
হ্যাঁ চলো।
আরে ভাই
কি বাজে অবস্থা হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল। কি হয়েছে?
যা খাবো তুমি নিয়ে এসো, আমি এই কাদাই যাবো না। কি অবস্থা!
এই দিকটায় দেখো বাজারের অবস্থা দেখে বলতে যাবে না।
আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও।
তো এগারোটার সময় এসছে তো, একদম মার্কেট খালি হয়ে গেছে, অল্প কিছু মাছ আছে। কি মাছ নেবো, আর তার মধ্যে এরকম প্যাচ প্যাচে কাদা। চিংড়ি কত করে?
চল্লিশ টাকা সবে আমি বলেছি এই এই
পুরোপুরি করে নে। আরে এখন কটা বাজে বলতো? দেরি করে এসছে কিসের জন্য? একটু কম নেওয়ার জন্য। বাবু হয় তারা সকাল সকাল বাজার করে, বুঝলি না? আমরা বাবু না তো।
এই ছোট চিংড়ি,
মাছগুলো টাটকা আছে,
পঁয়ত্রিশ টাকা সবে।
ওই ছোটটা পঁয়ত্রিশ।
তো চিংড়ি মাছ নিলাম
কেজি কেজি
দেড়শো টাকা।
কুড়ি টাকা নেবেন।
ফুল খাবে? উচ্ছে নিচ্ছি কিন্তু।
উঠছে নাও,
আর কি বলবো, শসা আর কচু নিয়েছি।
বেগুন কত করে? মাছ হচ্ছে কি বলদিনি, এই বড় আমরা গরিব মানুষের মাছ কিনি না, বড় লোকের মাছ কিনি।
ওতেই ঠিক আছে,
কথাটা ভালো করে শুনবি। আমরা তেলাপিয়া মাছ মাছ কিনি, আমরা পচা সড়া মাছ কিনি না।
দাও। আমার এই পাটা খারাপ অবস্থা, এই পাটা ঠিক না।
আর বাজারে আসবে?
এরম হবে জানলে আসতাম না, আমি মেডিকেলই নেমে পড়তাম।
আর কিছু নেবে?
এই মেডি মেডিকেল বলছি, নেট প্লাস।
তাহলে গেলাম বলো।
তো কাদা লেগেছে যে এখানে এসে পা দিতে হচ্ছে।
এক্ষুনি পড়ছিলাম।
আর কিছু?
তো এখানে শুয়ে কেন?
বর্ষায় কি করবো, শোয়া ছাড়া কোনো
বাজার থেকে বাড়ি এসেই দেখো এখানে শুয়ে পড়েছে। আর আমার তো অনেক কাজ আছে, আমি তো আর শুলে হবে না। সমস্ত বাজারগুলো যেখানে রাখা রেখে দিয়েছি, আর অল্প করে মানে রান্না করে গেছিলাম, আর দুপুরে অল্প করে আরো একটু পটল চিংড়ি রান্না করছি। এখন যে চিংড়ি মাছগুলো আনলো সেগুলো দিয়ে মানে দুজন খাবো, অল্প এইটুকু করলেই হয়ে যাবে। তো চলো আমি রান্না করে নিই, তারপর আবার স্নান করতে হবে। আর বাইরে দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই তো মানে আমাদের উঠোনে একদম জল জমে যায়। আজকে যদিও সেরকম জোরে বৃষ্টি হচ্ছে না, তাই তো
অন্ধকার হয়ে গেছে একদম।
অন্ধকার হয়ে গেছে। তো চলো টাটা, আমি এখন রান্না করি।
তো স্নান করে এইমাত্র উপরে আসলাম। lisa এইখানটায় কি কি করেছো আজকে?
অনেক কিছু সেটা দেখতে হলে আমাদের শর্ট ভিডিও দেখতে হবে কি কি মেনু হয়েছে।
তো চলো খাওয়া খেতে বসা যাক। তো দুপুরে খেতে বসেছি আর lisa এইখানটায় দেখো কি করেছে, এতগুলো সাজিয়ে দিয়েছে, ডাল, পটল চিংড়ি, আবার এখানে দীঘা থেকে আনা সেই পমফ্রেট মাছ, আর এতগুলো সাজিয়ে দিয়েছে। আর ও কিন্তু সাজানো বাদে এমনি নর্মাল নিয়েছে।
আরে রোজই না, মানে আমি নর্মাল নিয়েছি বলতে আমার পটলটা ভালো লাগে বলে আগেই ওটা নিয়েছি। হচ্ছে রোজই তো সব একসাথে নিয়ে বসি, আজকে ভাবলাম একটু সাজিয়ে দিই, ওর বেশ ভালো লাগবে তার জন্য দিয়েছি।
তো এখন চলো খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন কি করেছে। তো আজকে দারুণ খেলাম। আর lisa এখন ওইখানটায় বসে খাওয়া দাওয়া করছে। আর আজকে দীঘার পমফ্রেটের ঝোলটা খেয়ে বেশ দারুণ লেগেছে।
মানে মেন একটা কথা বলবো, একটা কথা বলবো, lisa দারুণ খাক আর না খাক, লাস্টে খাক আর না খাক, ইচ্ছা করে তুমি আগে আগে উঠে যাও, যদি কিছু তুলতে বলি সেই জন্য, সেই জন্য সবসময় আমাকেই লাস্টে করে, তাড়াতাড়ি উঠে যায় আমার আগে।
হ্যাঁ বলো বলো। হুম ঠিক আছে চলো। কষ্ট হয়ে গেছে, আমি একটু শুয়ে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে। লাকি এসেছে স্কুল থেকে। কি ব্যাপার, মিষ্টি খেতে এসছে নাকি লাকি?
কি করছে?
একটা
একটাই হবে নাকি?
দুটো।
পরে বাড়ি এসে মিষ্টি খেতে চলে এসেছিস?
তো এইখানটায়
আমি তখন একটা খেয়েছিলাম,
এটা হচ্ছে মিষ্টিটা হচ্ছে বাদুড়িয়া দমতলা, উত্তর চব্বিশ পরগনা। তো মিষ্টিটা ভালো লেগেছে?
মিষ্টিটা সত্যিই ভালো।
আমরা তো দুদিন তিন দিন ধরে খুব মজা করে খাচ্ছি।
হ্যাঁ আমার ভালো। হ্যাঁ
আমাদের সঙ্গে আগের দিন দেখা করতে এসেছিলো, ওরা দিয়ে গেছিলো। আর সত্যি বাদুড়িয়া মিষ্টিটা ভালো লেগেছে, বাদুড়িয়া মিষ্টি।
ম্যাঙ্গো মিষ্টি, ম্যাঙ্গো
আর লাকি তো কিভাবে খাচ্ছে দেখো।
কিভাবে খাচ্ছে দেখো, এখন কটা যে চলবে তার ঠিক নেই। আমি চা করছি, দাঁড়াও
ভান্ডারের মিষ্টি কারা কারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, আমার না সবারই ভালো লেগেছে। লাকির কেমন লেগেছে সেটা তো বুঝতেই পারছো, ওই এখানটায় বসে বসে কিন্তু খাওয়া শুরু করে।
আমি কথা বলবো,
হুম বলো।
তুমি যে ব্লগ করছো, কথা বলছো না,
ভালো করে বসো।
হুম
সেই কথা বলতে ভয়েস দিচ্ছি তা কেন তুমি কথা বলছো?
ও ও বলতে চাইছে, আমি বলছি কি বলতে চাইছে, ও বলতে চাইছে যে তুমি তো শর্ট ব্লগ গুলোতে ভয়েস ওভার দাও, তো তুমি তো পরে ভয়েস ওভার দেবে, তাহলে এখন কথা বলছে কেন, সেটাই ও বলছে,
অনেক সময় ভিডিওতে হুম এটা ঠিক কথা, কিন্তু এই ভিডিওগুলো বড় তো, এই ভিডিও ইউটিউবে যাবে তো, তার জন্য এই ভিডিওগুলো।
তাই কথা বলছে। সব বুদ্ধি আছে ওর, কি ছোট মনে করো নাকি ওকে? এখনো চলবে?
একটা খাওয়া হয়ে গেছে, নেক্সট।
ওই পাঁচটা নেই তো, পাঁচটা খাবি কি, চারটে আছে।
লাকি, আগের দিন খাসির মাংস খেয়েছিলে তুমি?
অনেকে কমেন্ট করছে ভাই দাওনি,
তো অনেকেই কমেন্টস করছে তুমি নাকি খাসির মাংস খাওনি।
খেয়েছো?
খেয়েছি।
আচ্ছা
ওকে না দিয়ে আমরা কোনো কিছু খাই না।
হুম, তো একটা খাওয়া হয়ে গেছে, নেক্সট আর দুটো খাওয়া চলছে। তো লাকি, তোমার মিষ্টি কেমন লেগেছে?
ভালো।
তো যে দিয়ে গেছে তাকে একটু thank you বলে দাও কাকু, thank you বলে দাও আঙ্কেল।
Thank you.
তো এইখানটায় দেখতে পাচ্ছ আমরা, ও খেয়েছে আর আমি একটা খাবো আর lisa একটা খাবে।
না আমি এখন খাবো আর দেবো না, আর দেবো না।
দু পিস শেষ হয়ে গেছে, এই হচ্ছে তিনটে, থার্ড টাইম চলছে। তাহলে ও মিষ্টি কেমন খেতে পারে দেখো।
দেখেছো আমার সাথে লড়াই করছে, এখনো মিষ্টি খাবে।
আর একটা আছে, কার ভাগ্যে দেখা যাক।
আর খাস না বাবু, একসাথে এত মিষ্টি খায় না, আবার পরে খাস।
তো বাদুড়িয়ার এই মিষ্টিটা ওর খুব সুন্দর লেগেছে, সত্যি মিষ্টিটা খুব ভালো।
কালো কালো, ও সরসরি বিগড়ে উঠেছে।
হ্যাঁ, তো লাকি দেখো,
কি হারে মিষ্টি খাচ্ছে। বিস্কিট দেবো?
তো এটা আমি খেয়ে নিই, নাহলে আমার ভাগ্যে আর জুটবে না। আহা,
এরা দুটো বাবা কি করছে, খাতে যেন না পারে।
ও ও ও ও ও ওয়ান টু থ্রি ফোর।
এই মিষ্টিটা পরে খাও, চা খেলে আর মিষ্টি খেয়ে চা খেলে চা ভালো লাগবে।
হুম,
কারেন্ট চলে গেল, শিগগিরই ফোন দাও, নো শেডিং দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
বাবা কিভাবে খাচ্ছে দেখো। মিষ্টি শেষ,
আর চলবে মিষ্টি? আর দেবো ফ্রিজে এখন আর এক প্যাকেট আছে, আর দুটো খাবি? দেবো? হ্যাঁ তাহলে।
এখন আর দুটো খাবি? তিন পিস এ চলছে, আরো দুটো মানে তো পাঁচ পিস হবে।
তো এখন প্রায় নটা বেজে গেছে, আর বাইরে একভাবে বৃষ্টি হচ্ছে একদম দুদিন ধরে, দেখতেই পাচ্ছ। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও। আর আমাদের এখানে তো দুদিন ধরে হচ্ছে, এখনো নাকি তিন চার দিন হবে। তো বাইরে তো কোথাও বেরোতেই পারছি না, তোমাদের দাদা ভাইও আজকে বেরোতে পারেনি, তো রাত্রে ওর আবদার খিচুড়ি খাবে, তো আমি এখানে খিচুড়ি রান্না করছি সুন্দর করে। তো চলো খিচুড়িটা রান্না করে নিই, আর তোমাদের দাদাভাই কি করছে দেখাচ্ছি, চলো। মানে ওর আজকে কোনো কাজ নেই, আর একদম শুয়েই আছে দেখো কাঁথা মুড়ি দিয়ে। কি করছো?
এই কাজ করছি।
কাজ করছে, মানে কোথাও বেরোতে পারছে না বর্ষাকালে, ঘরের মধ্যেই শুয়ে আছে। আজকে কোথাও গেলে না?
কোথায় যাবো বৃষ্টিতে?
বৃষ্টিতে কোথাও যেতে পারছে না। তো চলো ও কাজ করছে করুক, আর আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। খিচুড়ি রান্না হয়ে গেছে, দিয়ে দেবো।
দাও।
তো আমার তো রান্না কমপ্লিট, এখন প্রায় দশটা বাজতে যায়। তো চলো ওকে খিচুড়িটা দিয়ে দিই। আর খিচুড়ির সাথে কিন্তু ওর স্পেশাল ডিম ভাজা আছে, দেখো এখানে রেডি করে রেখেছি। আর দেখি খিচুড়িটা কত দূর হয়েছে। তো খিচুড়ি খেতে তো আমাদের খুব ভালো লাগে, মানে যখন তখন খিচুড়ি খেতে পারি। আর এখন তো বর্ষাকাল চলছে, দুপুরের মেনুটাও আজকে দারুণ ছিল, তাও রাত্রে ভাবলাম যে একটু খিচুড়ি করি, কারণ খিচুড়ি খেতে সত্যি খুব ভালোবাসি। ওহ কি দারুণ স্মেল বেরোচ্ছে, বাহ সুন্দর হয়েছে পাতলা খিচুড়ি। চলো এটাকে আর একটুখানি সামান্য হতে দিতে হবে, তো আমি গ্যাসটা অন করে দিই, এটা আলগা করেই রাখবো, আর একটু ফুটুক তারপরেই ওকে দিয়ে দেবো খিচুড়ি। তো এখানে আমার রেডি হয়ে গেছে, আর ওকে দিয়ে দিয়েছি। তো খেয়ে বলো কেমন।
খাবার যেরকম খিচুড়ি হয় সেরকম। বর্ষা হচ্ছে, ভালো লাগে না, সারাদিন শুধু ঘুমাচ্ছি আর খাচ্ছি,
খিচুড়ি আর সাথে ডিম ভাজা, শসা, লেবু সব দিয়ে দিয়েছি। ঠিক আছে, দারুণ জমে যাচ্ছে নাকি? কোনো কাজ নেই, ঘরের মধ্যে বৃষ্টিতে খাও আর ঘুমাও।
খাও আর ঘুমাও, ভালো লাগছে না এরকম।
সত্যি তাই, মানে কি একটা বাজে ওয়েদার। কিন্তু এই বর্ষাটাও দরকার ছিল মানুষের, কারণ মানে বৃষ্টি না হলে যা গরম পড়ছিল যে কি বলবো।
তুমি খেতে পারো। তো এখন একটা বাজে, আর এখন এই ভিডিওটা শেষ করছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে যারা নতুন আছে তাদেরকে একটা কথাই বলবো, এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.